আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। সবাই তো শুধু ইলিশের লেজ ভর্তা লেজ ভর্তা করেন। আজকে আমি অন্য একটি মাছের লেজ ভর্তা করে দেখাবো। অন্য একটি মাছ হচ্ছে রুই মাছ। প্রথমে আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি, দেখুন। এরপরে তেল গরম হওয়ার পরে আমি রুই মাছের লেজগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা তেলে দিয়ে দিয়ে ভেজে নেব। ভাজতে ভাজতে আপনাদের একটা কথা বলি। অনেক ভাইয়াই আছে বলেন রান্না করতে কত সময় লাগে, কত সময় লাগে। আসলে কি জানেন রান্না করতে কত সময় লাগে? এগুলা গোছানো, রান্না করা অনেক কিন্তু কষ্টের ব্যাপার আমাদের মেয়েদের জন্য। তো আমি এখন মাছগুলো ভেজে তুলে নিলাম। এই ফাঁকে দেখেন মাছের কাঁটাগুলো আমি বাছবো। বাছতে বাছতে দেখেন আমার মেয়ে গান গাইছে। তো আমার মাছের কাঁটা বাছা শেষ, এই যে দেখুন হয়ে গেছে। এরপর আমি কড়াইতে পেঁয়াজ দেব, কাঁচামরিচ দেব, দেখতেই পাবেন। তো আপনারা একটু রান্নার জোগাড় করে দেখবেন, যা বলছিলাম ভাইয়ারা, তাহলে বুঝবেন যে রান্না করতে কত সময় লাগে, একটা জিনিস গুছিয়ে রান্না করা কত কষ্ট। আপনারা তো বলেন কতক্ষণ লাগে, এই কতক্ষণটা যে কত ঝামেলার, কত কষ্টের, সেটা যদি বুঝতেন তাহলে আর এগুলো কখনো আপনারা বলতেন না, কোনো মেয়েকেই না। তো পেঁয়াজ আর মরিচ আমি হালকা করে ভেজে নিয়ে ওখানে একটু লবণ, একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নিয়ে এতে আমি এখন মাছগুলো দিয়ে দেব। একটু পানিও অ্যাড করব, কারণ পেঁয়াজটা একটু সিদ্ধ হতে হবে, আর তাহলে ভর্তাটা একটু ভেজা ভেজা হবে। এই যে দেখুন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আমি এটা এখন ভালো করে নাড়বো চাড়বো। দেখুন সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা এখন আস্তে আস্তে নরম হয়ে সুন্দর হয়ে ভর্তাটা হয়ে যাবে। অনেক আপুরা অবশ্য এটা হাতে চটকেও ভর্তা করে, তবে আমার মনে হয় মাছের ভর্তাটা হাতে চটকায় না করে এভাবে করলে আমার কাছে বেশি ভালো লাগে। তো এর কথা বলতে বলতে আপনাদেরকে এর ভেতর একটু জিরার গুঁড়াও আমি লেজ ভর্তার ভিতর দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন। এই যে নাড়াচাড়া করছি, আমার লেজ ভর্তা এখন এই পর্যায়ে কমপ্লিট। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমার YouTube channel Tamanna Marzia subscribe করে দিবেন। ও আজকে এই লেজ ভর্তার সাথে আমার আরও ছিল ট্যাংরা মাছের তরকারি চচ্চড়ি, যেটা আবার ছিল আপনার ফুলকপির ডাঁটা আলু দিয়ে ভাজি। আর আমার মেয়েরা তো ছোটো মাছ খায় না, এজন্য তাদের জন্য ছিল পাঙাশ মাছ ভাজা এবং আলু ভাজা। ভালো থাকবেন সবাই, আমার জন্য এবং আমার মেয়েদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।